আজকে চলে আসলাম মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি পাঁচুটিয়া গ্রাম আক্কাস কাকার ফার্ম। তো এখানে বেশ কয়েক হাজার মুরগির গ্রামের প্রাকৃতিক পরিবেশে অনেক সুন্দর পরিবেশে এখানে বিশাল আকারের লেয়ার মুরগির ফার্ম করা হয়েছে। লেয়ার মুরগি বলতে আপনার যে লাল ডিম যে যেখান থেকে যে মুরগি থেকে আসে সেই ফার্ম এটা। তো কেমন আছেন?
ভালোই আছি।
তো আপনাদের এই মুরগি সারাদিনে কয়বার খাবার দেন?
দুবার,
সকালে আর বিকালে?
সকালে বিকালে।
মোটামুটি প্রতিদিন ডিম কত করে ডিম আসে এখন?
আসে সতেরো আঠারোশো।
প্রতিদিন সতেরো আঠারোশো ডিম।
হ্যাঁ।
তো বর্তমানে তো মুরগির খাবারের অনেক দাম, সে তুলনায় আপনাদের ডিমের দাম যে অবস্থায় আছে তাতে আপনারা কতটা খুশি না বেজার?
না, যথেষ্ট। এইভাবে থাকলে অনেকটা কিছু, অনেক কিছু
ও আচ্ছা আচ্ছা। তো আমি আক্কাস কাকার ফার্মটা দেখে আমার খুবই ভালো লাগলো যে এত সুন্দর পরিবেশ আর ডিম পড়ার যে ব্যবস্থা, এই ডিমগুলো বারোটা থেকে একটার মধ্যে এই ডিমগুলো উঠিয়ে ফেলে, সেজন্য এখন বেশি ডিম নাই ফার্মে।
যথেষ্ট আছে।
আইগা যান, সামনে হাঁটেন আপনি।
হুম হুম।
তো আপনাদের ফার্মটা কিছুটা ঘুরে দেখাই, ডিম সহ দেখাতে পারলাম না। এখানে এই যে একটি ডিম রয়েছে, আর কিছুক্ষণ আগে মুরগি খাবার দিয়েছে, মুরগিদের খাবার শেষ হয়ে গেছে প্রায় শেষের দিকে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ কিন্তু। আসলে বিশেষ করে আল্লাহ তাআলা মানুষকে এত বুদ্ধি দিয়েছে এবং অসংখ্য নিয়ামত দান করেছে। তো আপনি তো এই ফার্মটি দেখাশোনা করেন না?
হ্যাঁ, আমি কি দেখাশোনা করি।
উনি প্রায় দশ থেকে বারো বছর ধরে এই আক্কাস কাকার ফার্মের পুরা দায়িত্বে রয়েছে। উনি না থাকলে হয়তো ফার্ম চালানো কষ্ট হয়ে যেত।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে বলা চলে উনি মালিক, কারণ এই ফার্মটি পুরাটা ওনার দায়িত্বে দেখাশোনা হয়। এটা বিশাল দায়িত্ব। তো আপনাদের।